আব্বা গেছেন, আম্মা গেছেন, গেছেন চলে বড় ভাই। আমার আব্বা জান হুজুর কেবলা যখন ইন্তেকাল হয়েছে, দুঃখেতে শোকেতে আজকে মেজলা হুজুর পীর কিবলা তিনি এই ভাষাটা লিখেছিলেন হুজুর কেবলার ইন্তেকালের পরে। আব্বা গেছেন, আম্মা গেছেন, গেছেন চলে বড় ভাই, সে যে হুজুর না হুজুর আজকে তারা কেহ নাই। অবশেষে ছোট হুজুর নিল যে বিদায়, একাই আমি মেজলা হুজুর রইয়া আছি এ ধারায়। ভাই বলিয়া কে ডাকিবে কে লইবে খোঁজ খবর, কবরের ঘরে দেখতে হলো ছোট ভাইয়ের ওই কবর। ভাই বলিয়া কে ডাকিবে কে লইবে খোঁজ খবর, বড় হয়ে দেখতে হলো ছোট ভাইয়ের ওই কবর। ভাতৃহারা করে দিল আজি সে আমায়, একাই আমি মেজলা হুজুর রইয়া আছি ধারায়।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।